ভাই, দুলাভাই মাথাটা।
করো, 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 লাইভ, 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 লাইভ করো।
এই তো। হ্যাঁ, ওকে, ডান।
আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকে গ্রামের বাড়ির বিয়ে, গায়ে হলুদ বিয়ে, বৌভাত এই একটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর এর আগে যে আপনাদের সাথে শেয়ার করেছি ওটা হচ্ছে আমার <laughs> ক্যামেরা দিয়ে করা হয়েছিল আর কি। আর এই ভিডিওগুলো আমার মোবাইলে ছিল না, তো এখন মানে আমার ভাইটা দিয়ে গেল, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। গ্রামের বিয়ের মধ্যে বলেন আর শহরের বিয়ের মধ্যে বলেন, অনেক নিয়মকানুন থাকে। তো এটা যেহেতু গ্রামের বাড়ির বিয়ে হলেও কিন্তু অনেক সুন্দরভাবে করেছে, তো রিয়েল ভয়েসটাই রেখেছি। তো এইখানে অনেক গান বাজনা হচ্ছিল, নাচ গান হচ্ছিল, তার জন্য এই জায়গাটা আমি ভয়েস দিচ্ছি আর কি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাস্ট বিয়ের ভিডিও আর কি। তো আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আমার বোনের আর কি দেবর, দুইজন একই রকম পাঞ্জাবি পরেছে, আর ওদের বড় ভাই মানে আমার বোনের হাজব্যান্ড আর কি, ও হচ্ছে গিয়ে লাল পাঞ্জাবি পরেছিল। আর এখানে হয়েছে গিয়ে পাশে যে বসে আছে বুঝতে পারছেন, ছোট জনের বউ আর কি, নাম লিপি, আর আমার বোনের নাম হচ্ছে তানজিনা। আর এখন যে বিয়ে হয়েছে ওনার নাম হচ্ছে গিয়ে সোমা আর কি। তো এইখানে ওরা তিন ভাই তিন বোন আর কি। তো এখন যে বিয়ে করতেছে আর কি, তো ও হচ্ছে গিয়ে মেজো আর কি। তো পরে যেহেতু বাইরে থেকে আসছে তার জন্য বিয়েটাও পরে হয়েছে আর কি। তো এখানে ছোটোজন আগে বিয়ে করাই ফেলছে আর কি। তার ছোটোজনের বউ হচ্ছে উনি লিপি আর কি। তো এখানে বেশ অনেক খাবার দাবার ছিল, গায়ে হলুদে তো অনেক নাচ গান অবশ্যই থাকে। তো এখানে হয়েছে গিয়ে সব ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে। ওই যে রেড কালার পাঞ্জাবি, এটা হচ্ছে গিয়ে বড়জন আর কি, ওরা মানে ভাইদের মধ্যে আর কি। তো এখানে হচ্ছে ভাই বোন সবার মধ্যে বড় আর কি। তো এখানে হয়েছে গিয়ে সব ছেলেদেরকে এখানে বসানো হয়েছে আর একটু ভিডিও করা হয়েছে আর কি। আর এদিকে দেখেন নাচ গান শুরু হয়ে গিয়েছে। যেহেতু এটা নাচের, আমি মিউজিকটা যদি দিতে পারতাম বা গানটা দিতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, সুন্দর লাগতো। তো যেহেতু আমি মিউজিক বা গান অ্যাড করতে পারবো না, <laughs> কপিরাইট চলে আসবে, তো তার জন্য ভয়েস ওভারে দিয়ে ফেললাম। আর এই তো আপনারা নাচ গানের সাথে সাথে অনেক বিয়ের নিয়ম কানুন, এখানে বিয়ে বৌভাত সব কিছু আছে। তারপর বৌভাতে রান্নাবান্না এগুলা সব কিছুই আছে। রাত জেগেছিল বাবু রান্নাবান্নার সময় আর কি, তো আমার জন্য সবগুলাই ভিডিও করে রেখেছিল আর কি। তো এই তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে দেখেন সবাই শাড়ি পরেছে।
না, না, উনি দাঁড়াই রয়েছে, মুরব্বী মানুষ, আমি ওনারে কেমনে কই যে আন্টি একটু চাই।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
করো, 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 লাইভ, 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 লাইভ করো।
না, কুলো করে নিতে হইব।
আমরা দাবি আছে না? আমরা দাবি আছে না? আমরা যেমন দাবি আছে, আমরা দাবি আছে না?
আরে তুমি জামাই ধরতে না, তুমি বাবু পাউডে দিও।
আমরা যেমন দাবি আছে, আমরা দাবি আছে। সিরিয়াল।
আমরা লটারি পাইতেছি, দেখো।
এ, 150 টাকা। এ, 150, 150।
এ, জামাইরে দিও না, এ, জামাইরে দিও না।
তাকে ভিডিও করতে দে।
আচ্ছা, ইয়া কই? সাকিব কই রে?
ওই!
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জামাই শক্তিশালী।
উড়াই লাইছে, উড়াই লাইছে।
উড়াই লাইছে।
উড়াই লাইছে। আগে কারে কাটা খাওয়াইতো? করেন না, করেন না। আচ্ছা, করেন না, আপনি করেন না। ভাবি, ভাবি। বোন না, বোন না।
হ্যাঁ, আপনি কাজ শুরু করেন।
থাক থাক, খোলা থাক, খোলা থাক, খোলা থাক।
আন্টি, এটা বাবি নিজের হাতে লোক।
আপনি লোক ভাবি লোক।
বাবি নিজের হাতে লোক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি বইলে দেন তো ফেলবো।
হ্যাঁ, আপনি শুধু দূরে থেকে নিয়মটা জানাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবটা একবার সবটা মো দেন, সবটা মো দেন।
ভাইজান
সাইলেন্ট সাইলেন্ট দেখে।
চালান চালান, ফেজে ফেজে।
আরে আরে ধরে না নাকি, ধরে না, বাস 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 বাস। আপনি তো আগে ধরে নেওয়া ছিল।
আবার নেন, আবার নেন, আবার নেন।
আবার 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 আবার, এই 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 স্যার,
আমি লিখে গেছিলাম সাইডটা নিচে নামাইছি, নিচে নামে আন্দোলন করতে।
হ্যাঁ ভাইয়া,
tissue টিস্যু টিস্যু।
tissue আছে, টিস্যু আছে, টিস্যু আছে। নতুন টিস্যু দেন, পুরান টিস্যু দেন। না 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 না,
ইয়ে হাতটা একটু সরান।
হ্যাঁ, দেম দেম। সবটা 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 সবটা।
এখন পান,
কান ধরতে
পান পান,
পানি খাওয়ান, পানি খাওয়ানোর পর পান দেন।
পানি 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 পানি
পানি পানি আবে, পান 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 পানটা মধ্যে দেন।
প্রথম পানি।
দেখা জানি।
পানি আয়রন আছে, পানি আয়রন। দিদা দিদা
হ্যাঁ ভাই, এখন ভাবিরে দেন, ভাইয়া ভাবিরে দেন।
কি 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 দিছে, কি দিছে না?
বিশ্বাস নাই, বিশ্বাস নাই।
আরে নিঃশ্বাসের বিশ্বাস না, মানুষের দিকে বিশ্বাস করা।
হ্যাঁ পান দেন, পান দেন।
বিয়াই ও বিয়াই, আমি আমার দাঁতের বিশ্বাস করি না, সই বলে তো জিভা
হ্যাঁ ভাবি, দুজন দুজনে হাতে নেন, একসাথে হাতে নেন, একসাথে একসাথে।
একসাথে
হ্যাঁ, দুজন দুজনে ফেজের দিক তাকিয়ে দেন।
একজনের পালে একজন তাকাইয়া।
তাকান তাকান তাকান, face to face, face to face.
সবটা সাবান লাগবো, সবটা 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 সাবাও সাবাও সাবাও
হ্যাঁ, এটা তো নিয়ম, একটু খাইতে হইব।
থাক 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 থাক,
সাবাইলো সাবাইলো।
আচ্ছা, এনে আর কি নিয়ম আছে?
একটু একটু একটু। আচ্ছা, আমরা গেলাম একটু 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 বেয়াই বেয়াই। ওই বোল লিপস্টিক, বোল লিপস্টিক লাগাইছে। আরে দিলোর দা, দিলোর দা, এটা সব অ্যান্টিবায়োটিক ওষুধ দে।
আচ্ছা, সালামটা দরকার হলে পরে করবো, সমস্যা ভাই। দুলাভাই মাথাটা, হ্যাঁ সালাম করেন
ইয়া করে।
ভাইয়া, মাথায় হাত গোলাই দেন। হ্যাঁ, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
তুমি সালাম করবো না কিতা? যেন দাঁড়াই যাও।
এদিকে ভাবি হাতরা, ভাবি ভাবি হাতরা, আন্টিদের হাতরা, ভাবি আন্টিদের হাতরা একটু এদিকে।
আর আমি।
দাদি আপনার নাম বানাইলেন।
ওকে বসেন বসেন। এটা জামাই পরে দিব।
না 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 না
না না
আপনার ওখানে পড়াবেন।
না না, এটা তো আরে না, এটা কি কর, একজন আরেকজনের পকড়াই দিব।
আরে না, আরে কি করে
দুইটা
মানে দুই ওরা। আচ্ছা আচ্ছা, আপনি দুইটা বিন্দু, আপনি দুইটা বিন্দু, আপনি দুইটা বিন্দু।
সমস্যা নেই, এক তো
ঘুরাই ডাং ফিরে লাগে, ঘুরাই ডাং ফিরে লাগে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ একটা পরে দিবা, হ্যাঁ একটা পরে দিবা,
দুইটা বিন্দু, দুইটা বিন্দু।
একটা গলা দিল, একটা গলা দিল,
হ্যাঁ এটা লো, এটা তোলো, এটা তোলো।
হ্যাঁ
হ্যাঁ
এই সাইডে তো
হ্যাঁ, যে স্কুলে হেডমাস্টার, আমি স্কুলে প্রিন্সিপাল।
আরে সর্বনাশ।
রেডি?
রেডি রেডি,
হ্যাঁ দেন ভাবি দেন।
ভাইস প্রিন্সিপাল চালা না, ভাইস প্রিন্সিপাল না রাখছি আমি লগে লগে গেছি যদি কই রাখছি বলে লইয়া বানাই করছি সুন্দর করে।
রাখছি।
এই
এই এই এই এই এই অনেকগুলো বাইক কিনে ল্যাংড়া হইলে বলে সমস্যা।
সালাম টালাম কি হবে?
শেষ নি, শেষ নি।
তাড়াতাড়ি করেন।
আরে শুরু
হইল না তো, বড় বড় লাগাইলে।
মা ওই ভাইয়ের কাছে আরেকবার নিয়েন তো, এটা
ভাই আরেকবার খাওয়াই না, শরীফ আরেকটা খাও, ভিডিও হয়েছে না,
একটু নেন, আরেকটু নেন। হ্যাঁ
হয়েছে না, হয়েছে বাস।
হুম। হ্যাঁ যেটা মন চায় এটা হালাইব।
মনা একটু একটু সাইড। Thank you.
আল্লাহ বাবু একবার একটু ভিডিও বানাচ্ছি তো তুমি রাখতে না, আগে রাখলে ভিডিও করলে আনলাম নাইলে
আমি আমার চ্যানেলও স্যার, চ্যানেল
তোমার।
নামটা বলে দে,
হ্যাঁ, বাইজিদ লাইফস্টাইল।
নামটা বলে দে।
আপনি না যান তো, যান যান।
এটা আপনার কাম, এটা আপনার কাম এখন।
যেমন আপনার কাম এটা।
কাইন্দো না, কাইন্দো না।
দেন সুপার দেন।
বিয়া হইছে, এই বিড়ি চোখ লাল হয়ে আছে।
সিরিয়াস মোমেন্ট।
আপনি সালাম করেন নাকি রে?
সালাম করেন নাকি রে ভাবি?
দেন দেন। পয়সা দিছে না, টাকা দিছে। জানি জানি জানি।
সালাম দিলাম, সালাম দিলাম।
সালাম দিলা, সালাম দিলা, তুমি সালাম দিলে চলবো, সালাম দিলে চলবো, সবাই সালাম দিলে চলবো, সবাই সালাম দিলে চলবো। ও তো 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 তো। আর কি আছে?
জামাই কেন সবাই সালাম দিছে গো?
হাতটা তুলেন, হাতটা তুলেন।
হইছে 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 হইছে, এক মিনিট আর 2 মিনিট
চলো চলো চলো
এক মিনিট আর 2 মিনিট
এলা এলা বাইর করে যাচ্ছে বাইর করে। সবাই সালাম দিয়েছে, আবার সালাম দিয়েছে। এই সবাই সালাম দিতেছে।
এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো।
লাদিন না তোর লেগে ভিডিওটা করতেছি।
আর পানি না তো, পানি না, পানি না।
না কইছে টাইম না। এই কান্দাকাটি আর মজা লাগছে
ভাবি কান্দন যেত না, কানলে মেকআপটা শেষ।
শেষ, মেকআপ শেষ। আমি মেকআপ
ভাই একসাথে বাড়ি আসেন, একসাথে। দুলা ভাই দাঁড় করেন না,
এই বাই করেন না, বাই করেন না।
আমরা সবাই দাঁড় করে আস্তে করে দিতেন না ভাই, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন আপনি।
হাত ধরেন,
আপনি গেলাম কইরেন না, আপনি ভিতরে গেলাম সিঁড়ি। আছে আছে।
কান্দ হালান, কান্দ হালান।
জায়গা। হ্যাঁ, এই এটা ভিডিও করো, এটা ভিডিও করো।
হ্যাঁ
আয় হায় রে, আয় লই আয়।
এই এটা একটা ছবি তুলে লোক।
এই তো ঠিক আছে।
এ ভাই আয় আয়।
ফারুক ভাই আপনি আপনি আস্তে করে বাইরে যান।
শফিক এগুলো নিয়ে তো তোমরা খাও না না।
শফিক ভাই তুই চুপ না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা তো দোয়া করি।
এদিক দিয়ে, এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে। একটু ছাড় দে, একটু ছাড় দাও ভাইয়া, ভাইয়া।
ভাই না। এই সুযোগ। না না না, এটা জামান জামান।
একটু সর। হ্যাঁ ভাই, দিকে। হ্যাঁ, খুলেন, দরজা খুলেন। হ্যাঁ, আপনি আগে
এই যাওয়া যায় না গাড়ি তো। এই এই হাসিনার দি এই ওটা দে, সুন্দর করে ওটা দে। যেটা যাবে দেব। আরে না, কিছু দেব না। আপনি যাবেন, খালি বাসে না সব নাকি? আমি তো বাস হইছে, হেরা দুজন যাবো।
ইশাতে মনে যাইব না, ইশাতে মনে যাইব।
কেডা? আরে হেরা দুজন যাইবো, আপনি বোন সামনে বলি বাস শেষ। বেতন দরকার নাই নাকি? নাকি শেষ তো? আর লোক না আছে সেটার কো। এই
কানছে, আমরা থামাই রাখছি, কান দেন না। জামাই মন শিখতে গেলে কেমন হইব? হুইলে লাইতেছে দিছ।
গরমে। এদিকে ভাই, বাবির কাঁধে হাত দেন তো।
দেন দেন, পালা করে বে আটটা দেন। সাড়ে দি বস খেয়ে গেছে গা।
ওই আচ্ছা, হ্যাঁ স্যার, নিচে নিচে নিচে, হ্যাঁ জমা রাখেন। হ্যাঁ, দুজনে ক্যামেরার দিকে।
ভাবি, ভাই, এদিকে কি বাড়ির মানুষ কি দেখছেন না? এই ঘোর বাড়িতে এসব।
দেখিতা মুরগি অনেক বোনা কিন্তু।
দই, দই, দই।
শফিক ভাই, দই জায়গা কই দিবে?
আমি চিংড়ি মাছটা ফুটিয়ে নিয়ে নেব।
ও না, দই দেওয়ান থাকতো। গ্লাসে ঢালবো দেখুন।
চিংড়ি মাছটা ফুটে সেই আমি ওইখানে জায়গা করতে।